ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে দেখাবো এগুলো কি ব্লাউজ। এগুলো হচ্ছে টিস্যু নেট ব্লাউজ।
টিস্যু নেই।
এগুলো কিন্তু 32 থেকে 34 সাইজ হচ্ছে 150 টাকা এবং 36 থেকে 40 হচ্ছে 170 টাকা।
40 হচ্ছে 100।
কালার গুলো একটু দেখাই দিব। কালার গুলা
মিষ্টি কালার।
খুবই সুন্দর, খুবই সুন্দর। দেখেন, আমি কিন্তু দাম বলেই দিচ্ছি, আবারও বলছি 150 হচ্ছে 32 34 এবং 36 থেকে 40 হচ্ছে 170 টাকা। খুবই সুন্দর। এখন আমি আপনাদেরকে যে ব্লাউজ দেখাবো এটা হচ্ছে স্লিভলেস। আপনারা চাইলে টেলারের কাছ থেকে হাতা করে নিতে পারেন, কোনো অসুবিধা নাই, তবে এটা স্লিভলেসই সবাই পরে। তো এটা হচ্ছে 32 থেকে 34 200 টাকা এবং 36 থেকে 40 হচ্ছে 220 টাকা। এটা তিনটা কালার, তিনটা কালারই কিন্তু আমরা দেখিয়ে দিলাম আপনাদেরকে। খুবই সুন্দর। দেখেন, ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে নেবেন। তো স্লিভলেসের কিন্তু আরেকটা ডিজাইন আছে, দেখেন এটাও কিন্তু খুবই সুন্দর। 32 থেকে 34 হচ্ছে 200 এবং 36 থেকে 40 হচ্ছে 220। এখন আমি আপনাদেরকে যে ব্লাউজটা দেখাবো এটা হচ্ছে বুটা কাতান, এটা হচ্ছে বুটা ঘটি হাতার। এই যে ব্লাউজটা, এটা হচ্ছে বুটি ঘটি ব্লাউজ। এটা হচ্ছে 32 থেকে 34 170, 36 থেকে 40 হচ্ছে 200 এবং 42 থেকে 44 হচ্ছে 220। আমি আবারও বলছি, কালারগুলো আপু দেখাইতে থাক, র্যাফেল করা আছে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, এবং পিঠে অ্যাডজাস্ট করার জন্য বেল্ট দেওয়া আছে। তো এই যে বুটি ঘটি যে ব্লাউজগুলা, এটা হচ্ছে 32 34 170, 36 থেকে 40 হচ্ছে 200 এবং 42 44 হচ্ছে 220। আমাদের কাছে আরো কালার আছে, আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে বাকি কালারগুলো দেখতে পারবেন। এখন যে ব্লাউজগুলো দেখাবো এটা হচ্ছে লখনৌ। লখনৌ, এটা কি নুডলস? হাতাটা কি নুডলস? আচ্ছা, লখনৌ নুডলস হাতার, এটা দারুণ একটা ব্লাউজ।
বসে বসে নুডলস খাবে সবাই।
একটু ধরো তো আপু, এভাবে মেলে ধরো, হ্যাঁ খুবই সুন্দর। এটা হচ্ছে 32 থেকে 34 300 টাকা, 36 থেকে 40 320 টাকা এবং 42 এবং 44 হচ্ছে 350 টাকা। খুবই সুন্দর সুন্দর কালেকশন আপনারা দেখতে পাচ্ছেন। আমাদের আরেকটা কালার আছে, আমরা সেটা দেখিয়ে দিচ্ছি। খুবই সুন্দর, খুবই নাইস। দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর। তো আমরা নেক্সট কালেকশন দেখাবো। আমরা এখন আপনাদেরকে শাহি নেটের যে পার্টি ব্লাউজ আছে সেটা দেখাবো। শাহি নেটের এই ব্লাউজটা হচ্ছে 32 থেকে 34 150 টাকা এবং 36 থেকে 40 180 টাকা। এটার 42 44 সাইজ কিন্তু হবে না। আমরা ডিজাইনগুলো দেখাই দিচ্ছি। আমি আবার বলছি, শাহি নেট পার্টি ব্লাউজ 32 থেকে 34 150 এবং 36 থেকে 40 হচ্ছে 180 টাকা। আমরা কালারগুলো দেখিয়ে দিব। কেউ হোলসেল করতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের সাথে যোগাযোগ করলে আমরা হোলসেল দামটা জানিয়ে দিব, আর কত পিস নিতে হবে সেটাও জানিয়ে দিব। আর এটার সাথে যদি আপনাদের শার্টিনের যদি ম্যাচিং কালারের পেটিকোট লাগে সেটা আমরা আপনাদেরকে দিতে পারবো।
পেটিকোট লাগে।
আর কেউ যদি চান যে আপনারা সুতি পেটিকোট নেবেন, সেটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। পেটিকোট সুতি 150 টাকা এবং শার্টিন হচ্ছে পেটিকোট রেগুলার সাইজ হচ্ছে 150 টাকা এবং ওভার সাইজ 180 টাকা এবং শার্টিন পেটিকোট হচ্ছে 150 টাকা এবং ওভার সাইজ হচ্ছে 180 টাকা। তো আমরা এরপরে দেখাচ্ছি, বেনারসি পার্টি ব্লাউজ যেটা আছে, ওয়াও কালারটা কি সুন্দর আপু, বলার বাহিরে। আপু একটু ধরো তো সুন্দর করে দেখেন, অনেক সুন্দর। এটা হচ্ছে 32 থেকে 34 120 টাকা, 36 থেকে 40 150 টাকা এবং 42 এবং 44 সাইজও পাবেন 180 টাকা। সি গ্রিন শাড়ির সাথে এটা নিয়ে নিতে পারেন, খুবই খুবই সুন্দর। আর জাতীয় কালার মানে হচ্ছে golden colour, golden colour, copper colour, এরকম অনেক ব্লাউজের কালেকশন আছে। সিলভার কালার আমাদের কাছে পেয়ে যাবেন, চলে আসবেন রেড রোজ ব্লাউজে। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি এর পরের কালেকশনটা।
রেড রোজ।
বেনারসের প্রাইসটা আমি আবার বলছি, 32 থেকে 34 120, 36 থেকে 40 হচ্ছে 150 এবং 42 44 হচ্ছে 180। আমরা প্রত্যেকটা কালার দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন, খুবই নাইস। আপনাদের যার যেটা ভালো লাগবে দয়া করে কিন্তু স্ক্রিনশট নিয়ে নেবেন। আমি এটা দেখাচ্ছি। তো আমি সিসি কাতানের এখন সিসি কাতান ব্লাউজ গুলো দেখাবো। এটা হচ্ছে সিসি কাতান, 32 থেকে 34 হচ্ছে 100, 36 থেকে 40 হচ্ছে 120 এবং 42 এবং 44 সাইজ হচ্ছে 150। তো আমি আবার বলছি, সিসি কাতানের কালার আছে গোল্ডেন, সিলভার, অ্যাশ। সিসি কাতান হচ্ছে 132 থেকে 34 100 টাকা, 36 থেকে 40 হচ্ছে 120 টাকা এবং 40 42 হচ্ছে 150 টাকা, 42 44 হচ্ছে 150 টাকা। এখন আমি আপনাদেরকে যে ব্লাউজটা দেখাবো এটা হচ্ছে বুটা কাতান পার্টি ব্লাউজ। আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, কিন্তু অনেকগুলো কালার আছে। সাইজ বলে দিচ্ছি, 32 থেকে 34 120, 36 থেকে 40 150 এবং 42 এবং 44 হচ্ছে 180। আমি আবার বলছি, বুটা কাতান ব্লাউজ হচ্ছে 32 34 হচ্ছে 120, 36 থেকে 40 150 এবং 42 44 হচ্ছে 180 টাকা। কালার গুলো সব দেখিয়ে দিচ্ছি, ইনশাআল্লাহ আপনারা এখান থেকে দেখে পছন্দ করে নেবেন। নেক্সট কালেকশন দেখাচ্ছি, এখানে হাসতেই থাকবো বুঝছো। আমি এটা দেখাচ্ছি, এটা খুবই সুন্দর, খুবই সুন্দর।
সবজি।
দেখেন আপুটাও সুন্দর, ব্লাউজও সুন্দর। রেড রোজ পার্টি ব্লাউজ যদি আপনারা কিনতে চান রেড রোজ থেকে, তাহলে কিন্তু আপনারা আমাদের এই যে স্ক্রিনে দেখানো কন্ট্যাক্ট নাম্বার গুলোতে কন্ট্যাক্ট করবেন। আর স্ক্রিনে কিন্তু নাম্বার কিন্তু দিয়ে রেখেছি, ভিডিও শুরুতে এবং শেষে আপনারা কিন্তু নাম্বার পেয়ে যাবেন পুরো ভিডিও জুড়ে। 393/10 গাউসিয়া মার্কেট, দ্বিতীয় তলা, ঢাকা 1205। তো আপনারা হোলসেল রিটেলে প্রোডাক্ট কেনাকাটা করতে undergarment, blouse, petticoat, all item কিন্তু আপনারা চলে আসবেন রেড রোজে। আর ম্যাচিং পেটিকোট যদি নিতে চান সেটা আপনারা এখানেই পাবেন। তো ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।